এলো অনেক বৃষ্টি। দীর্ঘ প্রতীক্ষার পরে আল্লাহ দিল বৃষ্টি। সেই বৃষ্টিতে আমাদের গ্রামে সবাই হলো শান্তি। প্রচণ্ড বৃষ্টির কারণে সবাই ঘরবন্দি। প্রচণ্ড গরমের কারণে এবার হলো বৃষ্টি।
ওই মামা, মামা, এ তোমার লেবু গাছ, লেবু গাছ।
আল্লাহ দিয়েছে আমাদের বৃষ্টি।
ও,
অনেক মানুষ সবাই তাই আল্লাহর কাছে বলছে, রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
এ তোমার না গাছ।
আল্লাহর কাছে সবাই জানিয়েছে প্রার্থনা, এই কারণে এসেছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। ও বৃষ্টি বৃষ্টি, প্রচুর বৃষ্টি। কৃষকের ফসল হবে অনেক ভালো এই বৃষ্টিতে। বৃষ্টির কারণে কৃষকরা অনেক উচ্ছ্বসিত। যাই হোক, বৃষ্টি, অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমাদের আজকে রহমতের বৃষ্টি, আল্লাহ তাআলা আমাদের বৃষ্টি দিয়েছেন। দীর্ঘ অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হচ্ছে, প্রায় 10 থেকে 15 মিনিট যাবৎ বৃষ্টির গতিবিধি অনেক ভালো, অনেক বড় বড় বৃষ্টি, ফোঁটাগুলো অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন প্রচুর বৃষ্টিতে অনেক পানি জমে গেছে।
মামা একটু
প্রচণ্ড গরমের কারণে যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টির কারণেই এখন অন্ততপক্ষে একটু হলেও শান্তিতে থাকবে এলাকার মানুষজন।
বৃষ্টি পাবো। আবার নতুন নতুন বৃষ্টি
আর প্রচুর পরিমাণে যে হারে লোডশেডিং হয়েছে এই গরমের কারণে, এতটা লোডশেডিং আমার মনে হয় অন্য অন্য এলাকায় হয়নি, কখনোই হয়নি, হলেও হতে পারে আমি জানি না, কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ বেশি হয়েছে। রাত দিন 24 ঘন্টায় মিলে মনে হয় 4-5 ঘন্টা ছিল, 1 ঘন্টা পর পর লোডশেডিং, এই যাচ্ছে এই আসছে, এই যাচ্ছে এই আসছে। বৃষ্টি তো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, একদম বৃষ্টি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এই প্রচণ্ড তাপদাহের মধ্য দিয়ে আমাদের বৃষ্টি দিয়ে শান্তিতে একটু থাকার জন্য। কৃষকের জমি অনেক ফসল, প্রায় সেচের পানি দিয়ে কি আর কৃষিকাজ করা সম্ভব? কৃষকের মুখে হাসি ফুটেছে।
এখন জানেন আপনারা কাঁচামরিচের সিজন, এই সিজনে প্রচুর পরিমাণ কাঁচামরিচ আমাদের মানিকগঞ্জ জেলা থেকে চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। সেই কারণে কৃষকের মুখে হাসি, অবশ্যই হাসি ফুটেছে। একদম যে বৃষ্টিটা হচ্ছে প্রচণ্ড নিরিবিলি বৃষ্টি, কোনো বাতাস নেই, কোনো ঝড় নেই, কোনো শিলা পাথর নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টিতেই এতটা বৃষ্টি যে না হলে আপনারা বুঝতে পারবেন না। আমি চিন্তা করেছিলাম একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু না, বৃষ্টিতে ভিজলাম না, যেহেতু একটু বজ্রপাতের সমস্যা আছে। আকাশে একটু মেঘ গুরুম গুরুম করছে যে কোনো সময়, কারণ সারা বাংলাদেশে অনেক বজ্রপাতে মানুষ, কৃষক মাঠে ঘাটে যারা ছিল তাদের উপরে অনেকে নিহত হয়েছেন। এই কারণে আপনাদেরকে সবাইকে বলবো, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজবেন না, বজ্রপাতে যে কোনো সময় জানি না কার ভাগ্যে কি লেখা আছে, তারপর আপনারা সচেতন থাকবেন। আশা করি অবশ্যই সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আপনারা দেখতে থাকেন, বৃষ্টি উপভোগ করতে থাকেন, আরও দেখবেন। বৃষ্টির কারণে এখন আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, তাতে কিছু আসে যায় না। বৃষ্টি হলে আর কারেন্টের দরকার নেই। এই যে বজ্রপাতের একটু শব্দ হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচণ্ড বজ্রপাত। এই কারণে আমি সবাইকে বলবো, বৃষ্টির সময় কেউ বাইরে বের হবেন না, বাইরে ঘুরবেন না। অবশ্যই আপনারা বাসায় থাকবেন, সেফ জোনে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।